কি বলেছি? আমাদের মেয়েটিকে আপনি লক্ষ্মী সিটকে অ্যারেস্ট করুন,
এই বুম নামা, এই বুম নামা, এই বুম নামা, এই
আমরা আমাদের ইনভেস্টিগেশন
আমার তো আর কোনো ডিমান্ডই নেই।
বুম
যা যা লিগ্যাল
আমাদের ইনভেস্টিগেশন যেটা হবে ম্যাডাম, আমরা নিশ্চয়ই করব।
নামা না, এই সুদীপ্ত।
কিসের ইনভেস্টিগেশন?
পুলিশের
আপনারা তো
যা লিগ্যাল প্রসিডিওর আছে
যেটা তদন্ত আছে
আপনারা তো মেডিকেল রিপোর্টকে ট্যাম্পার করেছেন।
সেটা ডাক্তারকে বলবেন। আমরা ট্যাম্পার আমরা রিপোর্ট বানাই না, আমরা রিপোর্ট বানাই না ম্যাডাম।
না না, ডাক্তারকে চাপ দিয়ে আপনারা মেডিকেল রিপোর্ট ট্যাম্পার করছেন। আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না, আমরা
আমাদের কাজ ম্যাডাম, আমাদের কাজ তদন্ত করা, আমরা সেটা করি। আপনার যেটা বক্তব্য আছে,
আমাদের যেটা কাজ সেটা আমরা কি করি,
জানি না আপনারা কি করেন, আপনারা ট্যাম্পার করেন।
আপনারা কি করেন না করেন সেটা নয়, আমরা আমাদের যা কাজ আমরা করছেন
বললাম তো যে টিএমসির ক্যাডার ভিডিও করেছে তাকে অ্যারেস্ট করেছেন। হ্যাঁ,
যেটা আমাদের করার আছে,
এটা
ভিডিওটা বাইরে চলে
আমাদের
আমাদের যেটা করার আছে, আমাদের
যাবে বলে কেন
ইনভেস্টিগেশন জানি ম্যাডাম, আমরা
ইনভেস্টিগেশন যা যা আছে সেটা আমরা করব।
ক্রিমিনাল ক্রিমিনালকে কেন অ্যারেস্ট
এই আসতে আস্তে
ইনভেস্টিগেশন
করবেন না?
আস্তে,
এই
ক্রিমিনালকে কেন অ্যারেস্ট করবেন না?
এই ওনাকে সরিয়ে দাও, সরিয়ে দাও।
না না, ক্রিমিনালকে ওনাকে সরিয়ে দাও মানে কি? আমি একজন এমএলএ, আমি একজন এমএলএ, ওনাকে সরিয়ে দাও, what is the way you are
হ্যাঁ,
আপনি আইনের বাইরে নেই ম্যাডাম।
talking? আপনি কিভাবে?
আপনি আইনের বাইরে তো নন,
ম্যাডাম আপনি রোড ব্লক করতে
আমি আইনে না, আমি করিনি,
আপনি আইনের বাইরে তো নন।
পারেন না, আপনি রোড
আমি আইনের বাইরে নই, আমি জানি।
আপনি রোড ব্লক করতে পারেন,
ব্লক করতে পারেন না ম্যাডাম,
আমি আপনাকে বলছি, আমি রোড ব্লক করতে চাই না।
আপনি রোড ব্লক করতে পারেন ম্যাডাম? আপনি রোড ব্লক তো করেছেন,
আপনি পারেন না ম্যাডাম।
আপনি আমায় আপনি আমায় কথা দিন, আপনি বলুন লক্ষ্মী শেঠকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করবে।
এতক্ষণ ধরে রোড ব্লক হয়ে আছে, এতক্ষণ ধরে মেন রোড ব্লক হয়ে আছে। আইনভাবে, আইনগতভাবে যা যা হবে, তদন্তে যা যা আছে সব হবে, আইনগতভাবে যা যা নিয়ম আছে সব হবে,
সরকার
আইনগতভাবে কি কি নিয়ম আছে?
যা যা নিয়ম আছে সব সব প্রসিডিওর হবে।
কি নিয়ম আছে? কি নিয়ম আছে? কি নিয়ম আছে? একজন ক্রিমিনাল যদি অ্যারেস্ট, যদি ধর্ষণ করে, তার কি নিয়ম আছে? তাকে অ্যারেস্ট করার কি নিয়ম নেই? তার কি অ্যারেস্ট করার নিয়ম নেই? লজ্জা করে না আপনাদের? আপনাদের লজ্জা করে না?
করছেন কেন?
কিসের করবেন? আপনি তাকে আড়াল করার চেষ্টা করছেন, আপনি আড়াল করার চেষ্টা করছেন, আপনি আড়াল করার চেষ্টা করছেন। কোথায় যাবে? কোথায় কোথায় যাবে?
ম্যাডাম আছি আছি এখানে এখানে আছি, এখানে আছি ম্যাডাম।
কোথায় কোথায়? ওনা আপনি আমাকে বলবেন আমি গাড়িতে উঠবো না কোথায় উঠবো?
দেখবেন আমরা ধাক্কা দেবো না, আপনারা লেডিস আছেন, আপনারা সাইড হয়ে যান, আমরা আছি আমাদের এমএলএর কাছে।
আপনি বলবেন, আপনি বলবেন।
চলো ওদিকে চলো।
ম্যাডাম প্লিজ ধাক্কা ধাক্কি হবে ছেড়ে
এমএলএ কাছে আমরাও আছি, আছি আমরা।
ইনভেস্টিগেশন করছে ম্যাডাম, অ্যারেস্টের গ্রাউন্ড হবে,
সরি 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 সরি, খেলবি না, খেলবি না ভাই।
সেটা কোর্ট আছে, কোর্টে চলো ম্যাডাম।
কেন অ্যারেস্ট করেছে? যারা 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 প্রতিবাদ করছে তাদেরকে কোন গ্রাউন্ডে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, যারা প্রতিবাদ করেছে তাদেরকে অ্যারেস্ট করেছে। লজ্জা করে না?
যেটা আছে ইনভেস্টিগেশন,
লজ্জা করে না? আপনার লজ্জা করে না? এই ইডি খরচা করে ইলিগাল কাজ করতে লজ্জা করে না?
আমাদের জানি আমরা কি এমএলএ কে ছেড়ে দিন, আমাদের আমাদের এমএলএ কে ছেড়ে দিন, আমাদের এমএলএ কে ছেড়ে দিন, আমাদের কাছে ম্যাডাম, আমাদের এমএলএ কে আমাদের কাছে ছেড়ে দিন, আমাদের এমএলএ কে
বললাম তো।
আছি আমরা, আছি আমরা, আছি আমরা আছি।
জবরদস্তি করা হলো।
লক্ষ্মী শীতকে অ্যারেস্ট করুন। কেন সাইড হবো? কেন সাইড হবো? আপনি এমএলএ এর সাথে এইভাবে বিহেভ করছেন, বিহেভ করছেন, এইভাবে বিহেভ করছেন।
অগ্নিমিত্রা দি, আপনাকে যেভাবে সরানো হলো, এটা কি এটা কতটা
মুখ বন্ধ করার চেষ্টা করছে, মুখ বন্ধ করার চেষ্টা করছে।
এটা এটা মমতার
লক্ষ্মী শীট টিএমসির অঞ্চল সভাপতি আমার মেয়েকে, আমাদের মেয়েকে ধর্ষণ করেছে, তাকে অ্যারেস্ট করেনি, আজকে চব্বিশ ঘন্টার ওপর হয়ে গেছে।
দিদি, এভাবে আন্দোলন
তারা কখন লক্ষ্মী শীটকে অ্যারেস্ট করবে আমরা জানতে চাই। তারা বলুন আমরা রাত দশটার মধ্যে করছি, কাল সকাল ছটার মধ্যে করছি, কালকের মধ্যে করছি, এটা বলুন, আমাদের কথা দিন। ক্রিমিনাল রেপ করে যাবে আর তাকে আপনারা আড়াল করার চেষ্টা করবেন, এটা তো দিনের পর দিন সারা পশ্চিমবঙ্গে মহিলাদের উপর অত্যাচার। ছ মাসের শিশু মায়ের সাথে ঘুমাচ্ছে ফুটপাতে, তাকে টেনে নিয়ে গিয়ে রেপ করে দিল। ডক্টর অভয়া আরজিকর হাসপাতালে রেপ করে দিল ডিউটিরত কর্মরত অবস্থায়। ন বছরের উমা স্কুল থেকে এসে বাবার সাথে দেখা করে বাড়ি যাচ্ছে, রাস্তায় রেপ করে খুন করে দিল। কিন্তু তো মেনে নেওয়া যায় না। টিএমসির পার্টি অফিসে ডাকা হচ্ছে আমাদের কর্মীকে, মুচলেখা দিয়ে যাও, তুমি আর বিজেপি করবে না। এক বছর ধরে অত্যাচার করেছে, এক বছর। তারপরে সে যখন ডিসাইড করলো যে ঠিক আছে আমার পরিবারকে বাঁচাতে গেলে আমাকে মুচলেখা দিতে হবে, আর সে যখন মুচলেখাটা দিতে গেল পার্টি অফিসে, তাকে হাত পা ধরে তিন চারজন মিলে তাকে হাত পা ধরে ওই লক্ষ্মী শীট তাকে রেপ করে দিল। আর পুলিশ আমাদের অ্যারেস্ট করছে, আমাদেরকে, আমরা যারা প্রতিবাদ করছি, মানে প্রতিবাদ করারও অধিকার নেই এখানে। আমরা শুধু রেপড হয়ে যাব, শুধু ধর্ষিত হব, শুধু লাঞ্ছিত হব, খুন হব।
কি চাইছেন?
আমরা চাইছি পুলিশের কাছ থেকে আমাদের আশ্বাস করা, আশ্বাস দেওয়া, আশ্বস্ত করা হোক যে আজকে রাতের মধ্যে, কালকের মধ্যে, আটচল্লিশ ঘন্টার মধ্যে, ছত্রিশ ঘন্টার মধ্যে, বাহাত্তর ঘন্টার মধ্যে লক্ষ্মী শীটকে অ্যারেস্ট করবে। আমাদের বলুক, উনি কমিট করুক যে অ্যারেস্ট করা হবে।
আপনারা তো শান্তিপূর্ণভাবে
এরা কোনো এরা কোনো কমিটমেন্টে যাচ্ছে না। এমনকি আমার বোনের যে মেডিকেল রিপোর্ট, সেইটাকে মেদিনীপুর মেডিকেল কলেজ ট্রান্সফার করে দিয়েছে ডাক্তারদের দিয়ে, সরকারি ডাক্তারদের দিয়ে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তারা বলছে রেপই হয়নি। ভেবে দেখুন, আমার জীবনটা শেষ হয়ে গেল, আমার যে ক্ষত, আমার যে ট্রমা, আমি কোনোদিন স্বাভাবিক হতে পারবো না। আমার গোপনাঙ্গে পাথর ঢুকিয়ে দিয়েছে, আর তারপরে মেডিকেল রিপোর্টটাকে ট্যাম্পার করে দিচ্ছে যাতে আমি বিচার না পাই। এ কোন রাজ্যে রয়েছি আমরা? কোন রাজ্যে? এটা কি ভারতবর্ষ? এটা কি ভারতবর্ষের অন্তর্গত? আমার মনে হয় না। কারণ এখানে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে না। এখানে পুলিশ তাবেদারি করে, পুলিশ এখানে বিচার দেয় না, পুলিশ এখানে ইনভেস্টিগেট করে না।
এই বিষয় নিয়ে আপনাদের উচ্চ এতে কি এই নিয়ে এ করবেন?
আমরা আদালতে যাব, আর যদি এখানে বিচার না পাই আমরা বরাবর যা করে এসেছি আমরা আদালতে যাব। আমি বলছি লক্ষ্মী শীট আমার মেয়েকে ধর্ষণ করেছে, আপনি জানেন সেটা। টিএমসি পার্টি অফিসে গিয়ে তাকে ধর্ষণ করেছে। আমি তো কিছু চাইছি না, আমি আপনাদের কাছে একজন, আমি আপনাদের কাছে না চাওয়াটা বুঝতে পারছেন না, আপনি যদি বুঝতে পারতেন। না না না, সবাইকে তো উঠিয়ে দিয়েছেন, সবাইকে তো অ্যারেস্ট করেছে আপনারা। না না, আপনারা প্রতিবাদ করতে দিচ্ছেন না কি করে? এখানে কি মমতা ব্যানার্জির সংবিধান চলে? আমি রাস্তা আটকাইনি ম্যাডাম, আমি রাস্তা আটকাইনি, রাস্তাতে বসে আছি কিন্তু রাস্তা আটকাইনি। আমি বললাম তো, I am not an idiot madam, I am not an idiot, I am not an idiot, so don't try to confuse me. আমি যেখানে বসে আছি আমি জানি এখানে রাস্তা নেই, এইদিকে ডান দিকে রাস্তা খোলা, বাঁ দিকে রাস্তা
না, এটা রাস্তা, এটা দিয়ে বাস যায় ম্যাডাম,
বাস যাক না, কোনো অসুবিধা নেই তো, বাস যাক। আর লক্ষ্মী শীটকে অ্যারেস্ট করতে হবে। আপনি আপনি আমাকে কথা দিন, আপনি আপনার না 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 আপনি সিনিয়রকে ডাকুন, রাজীব পাল, আপনাদের অ্যাডিশনাল এসপি কে বলুন ম্যাডাম আমরা রাত দশটার মধ্যে লক্ষ্মী শীটকে অ্যারেস্ট করবো। আমি এখনই ছেড়ে দেবো, এখনই উঠে যাবো আমি। করবেন আর আমাদের কার্যকর্তাদের করবেন, করলেন তো আমার সময় মহিলাদের ভাইদের তো করলেন, অ্যারেস্ট করলেন, গাড়িতে চাপালেন, গাড়িতে চাপালেন না, প্রিজন ভ্যানে চাপালেন কেন? না আমাদের এখানে আপনি একটা কথা বলুন, আপনি তো এত শিক্ষিত, এখানে পশ্চিমবঙ্গে ডক্টর বি আর আম্বেদকরজির সংবিধান চলে কি চলে না? ম্যাডাম চলে, চলে। আপনার সিনিয়রকে ডাকুন, বললাম তো সিনিয়রকে ডাকুন, সিনিয়রকে ডাকুন, সিনিয়রকে ডাকুন, সিনিয়রকে ডাকুন। আপনার সিনিয়র আসছে কথা বলতে, না সিনিয়রকে আসতে বলুন, ওনাকে আসতে বলুন, ওনাকে আসতে বলুন। না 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 না, কি ব্যাপার, কি কোথায় আমাকে অ্যারেস্ট করছে? তাহলে কোথায় নিয়ে যাচ্ছে? না আমার গাড়িতে আমি উঠবো না তো, আপনি কি আমাকে ডিকটেট করবেন? আমিও তো আপনাকে বারবার রিকোয়েস্ট করছি। না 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 না, আপনার আপনি আমার কথাটা শুনুন। আমার মেয়েটিকে ধর্ষণ, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, পালিয়ে যাচ্ছে না? না না, আমি আপনাকে কি বলেছি?
বলুন ম্যাডাম,
মিস্টার রাজীব পালকে কি বলেছি?
কি বলেছেন?
আমাদের মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, আপনি লক্ষ্মী সিংকে অ্যারেস্ট করুন।
আমরা আমাদের ইনভেস্টিগেশন
আমার তো আর কোনো ডিমান্ডই নেই।
যা যা লিগাল,
আমাদের ইনভেস্টিগেশন যেটা হবে ম্যাডাম, আমরা নিশ্চয়ই করবো।
কিসের ইনভেস্টিগেশন? আপনারা তো আপনারা তো মেডিকেল রিপোর্টকে ট্যাম্পার করেছেন।
যা লিগাল প্রসিডিওর আছে
সেটা ডাক্তারকে বলবেন। আমরা আমরা রিপোর্ট বানাই না, আমরা রিপোর্ট বানাই না ম্যাডাম।
না না, ডাক্তারকে চাপ দিয়ে আপনারা মেডিকেল রিপোর্ট ট্যাম্পার করছেন। আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না আপনারা কি করেন, আমরা জানি না, আমরা
আমাদের কাজ আমাদের কাজ তদন্ত করা, আমরা সেটা করি। আপনার যেটা বক্তব্য আছে,
আমাদের যেটা কাজ সেটা আমরা কি করি,
জানি না আপনারা কি করেন, আপনারা ট্যাম্পার করেন।
আপনারা কি করেন না করেন সেটা নয়, আমরা আমাদের যা কাজ আমরা ঠিক জানি।
বললাম তো, যে টিএমসির ক্যাডার ভিডিও করেছে তাকে অ্যারেস্ট করেছেন। হ্যাঁ,
যেটা আমাদের
এটা
ভিডিওটা
ফরওয়ার্ড আছে, আমাদের
আমাদের যেটা
বাইরে চলে যাবে বলে
ইনভেস্টিগেশন জানি ম্যাডাম আমরা।
করার আছে, আমাদের ইনভেস্টিগেশন যা যা আছে সেটা আমরা করবো।
কেন ক্রিমিনাল ক্রিমিনালকে কেন অ্যারেস্ট করবেন না?
এই আসতে আস্তে,
ক্রিমিনালকে কেন অ্যারেস্ট করবেন না?
এই ওনাকে সরিয়ে দাও, সরিয়ে দাও।
না না, ক্রিমিনালকে ওনাকে সরিয়ে দেওয়া মানে কি? আমি একজন এমএলএ, আমি একজন এমএলএ, ওনাকে সরিয়ে দেওয়া, what is the way of
হ্যাঁ,
আপনি আইনের বাইরে নেই ম্যাডাম।
talking? আপনি কিভাবে?
আপনি আইনের বাইরে তো নন,
আমি আইনে না, আমি বলিনি,
আপনি রোড ব্লক করতে পারেন না,
আপনি আইনের বাইরে তো নন।
আমি আইনের বাইরে নই, আমি জানি।
আপনি রোড ব্লক করতে পারেন, আপনি রোড ব্লক করতে পারেন ম্যাডাম।
আমি আপনাকে বলছি, আমি রোডটা করতে চাই না।
তো আপনি রোড ব্লক তো করেছেন, এতক্ষণ ধরে রোড ব্লক হয়ে আছে, এতক্ষণ ধরে মেন রোড ব্লক হয়ে আছে।
আপনি আমায় আপনি আমায় কথা দিন, আপনি বলুন লক্ষ্মী সিংকে আজকে রাতের মধ্যে অ্যারেস্ট করুন।
আইনভাবে, আইনগতভাবে যা যা হবে, তদন্তের যা যা আছে সব হবে আইনগতভাবে।
হ্যাঁ, কি?